গ্রামের মেঠো আঁকা বাঁকা পথ, যতদূর চোখ যায় চাষের জমি। পথের শেষে একটি বড় মন্দির। তবে আর পাঁচটা মন্দিরের থেকে মন্দিরটা অনেকটাই আলাদা। মার্বেল বা ইমারতের গায়ে কোনো নকশা নেই। ইটের গাঁথনির উপর টিনের ছাউনি, গায়ে সিমেন্টের প্লাস্টার, ব্যাস এইটুকুই। দেখে কারখানা মনে করাটাও বিচিত্র নয়। সামনে কয়েকটা ঘন্টা ঝোলানো। মন্দিরের ভেতরে পায়রা উড়ছে। ঢুকেই Maa kali র বিশাল মূর্তি। উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। মায়ের চার হাতের মধ্যে উপরের একটিতে পৃথিবীর প্রতিকৃতি, অন্যটিতে খড়্গ, নিচের একটি হাতে সাদা পায়রা, অন্যটিতে অন্যটিতে নরমুণ্ড। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই গ্রাম। ঝড় বৃষ্টির বন্যার সঙ্গে এই গ্রামের মানুষের লড়াই। গ্রামের এক প্রান্তে রয়েছে Maa kali র মন্দির। সবাই বড় মা বলেই ডাকেন। এই মন্দিরে পুজো করার জন্য আলাদা করে পুরোহিত নেই, ভক্তরাই সেই ভূমিকা পালন করেন। মন্দিরের আশেপাশে কোনো দোকানও নেই যেখান থেকে পুজোর সামগ্রী কেনা যায়। শুধুমাত্র প্রবেশ পথের মুখে একটি জায়গা রয়েছে প্রণামী বাক্স, সেখানে রাখা রয়েছে ধূপকাঠি। দশ টাকা সেই প্রণামী বাক্সে দিয়ে ধূপকাঠি নিতে হয়। না, এটি দেখভালের জন্য কোনো আলাদা লোক রাখা হয়নি। পুজোর ফল প্রসাদ থেকে দক্ষিণা কিছুই এখানে দেওয়া যায় না। ইচ্ছে হলে মায়ের জন্য প্রসাদ রেখে বাকিটা নিয়ে যেতে পারেন ভক্ত। তবে প্রতি অমাবস্যার দিন পুরোহিত এসে এখানে পুজো করে যান। বাকি দিনগুলোতে ভক্তরাই শেষ কথা। মন্দির চত্বরে আরও একটি ছোট মন্দির রয়েছে যা choto maa নামে পরিচিত। সেখানেও Maa kali র আরাধনা করা হয়। তবে এখানে রয়েছে Maa kali র শুধু একটি হাত, সেটাই প্রধান মূর্তি হিসেবে পুজো হয়। পাশে একটি দেবী প্রতিমাও রয়েছে। এই মন্দিরের পাশের একটি জমিতে Kali Puja র পরের দিন ভক্তদের ভোগ দেওয়া হয়। Kali Puja র সময় প্রচুর ভক্তের সমাগম হয় এই ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।